মালদার মিল্কি জামে মসজিদে জশনে ঈদ মিলাদুন্নবী কমিটির উদ্যোগে মিল্কিতে ঐতিহ্যবাহী ধর্মীয় আয়োজন, তাই সারা মিল্কি জুড়ে চলছে সাজো সাজো রব। আগামী ৫ই সেপ্টেম্বর, অর্থাৎ ১২ই রবিউল আউয়াল, ইসলাম ধর্মের শেষ পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং তাকে সম্মান জানাতে মালদার মিল্কি জামে মসজিদ জশনে ঈদ মিলাদুন্নবী কমিটি এক বিরাট ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আয়োজন করেছে। ইসলামী ইতিহাসে ৫৭০ খ্রিস্টাব্দে আরবের মক্কা শহরে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন মহানবী হজরত মুহাম্মদ। তার জীবন ও আদর্শে অনুপ্রাণিত হয়েই বিশ্বজুড়ে ইসলাম ধর্ম প্রসার লাভ করেছে। উল্লেখ্য, এই দিনটিকে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে অনেকেই খুশির ঈদ হিসেবে পালন করলেও অনেকেই জন্মদিন পালনে নারাজ। তবে বিশ্বের সকল মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুরুদের মাধ্যমে মহানবীকে সম্মান প্রদর্শন করেন। মিল্কি জামে মসজিদের অনুষ্ঠানের সূচনা হবে আগামী ৪ঠা অগাস্ট সন্ধ্যা থেকে। সারা রাত ব্যাপী এক বিশাল জালসার মাধ্যমে মহানবীর জীবন ও শিক্ষা নিয়ে আলোচনা করা হবে। এই পবিত্র দিনে মসজিদ কমিটির পক্ষ থেকে তাদের পরিচালিত মাদ্রাসার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হবে। এখানে ১৫০ জন ছাত্রের মধ্যে যারা আলেম, কারি ও হাফিজ হয়েছেন, সেই ১৩ জন মেধাবী ছাত্রকে সম্মান জানানো হবে। ৫ই সেপ্টেম্বর পবিত্র জন্মদিনের সকালে এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। সকাল ৬টায় মিল্কি হাসপাতালের রোগী, নার্স এবং চিকিৎসকদের মধ্যে ফল বিতরণ করা হবে। এরপর কমিটির সদস্যরা মসজিদে ফিরে এসে দুস্থ ও অভাবীদের মধ্যেও ফল বিতরণ করবেন। এদিনে একটি বিশাল শোভাযাত্রা মসজিদ চত্বর থেকে শুরু হয়ে আটগামার দিকে যাবে এবং পুনরায় মিল্কি প্রদক্ষিণ করে মসজিদে এসে শেষ হবে। যেহেতু ৫ই সেপ্টেম্বর শুক্রবার, অর্থাৎ জুম্মার দিন, তাই পরদিন শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় ২৫,০০০ মানুষের জন্য খিচুড়ি ভোজের ব্যবস্থা করা হয়েছে। এই আয়োজনটি নিঃসন্দেহে মালদা এবং পার্শ্ববর্তী অঞ্চলের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি বিশেষ মিলন ও আনন্দের উৎস হয়ে উঠবে। মিল্কি থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, SONAR BANGLA NEWS TV।
দাদা, মিল্কি জামে মসজিদ প্রাঙ্গণে সাজো সাজো রব শুরু হয়েছে, মানে কি বলবেন এ ব্যাপারে? কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এখানে যে আজ প্রায় ১৫০০তম নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আমরা আগামী বৃহস্পতিবার সেই জাসনে ঈদ মিলাদুন্নবী অর্থাৎ ১২ই রবিউল আউয়ালের চাঁদের ১২ তারিখ,
ইংরেজি কত?
ইংরেজি ৪/৯/২০২৫, ৪/৯/২০২৫ সন্ধ্যা হইতে ৫/৯/২০২৫ সন্ধ্যা পর্যন্ত ১২ই রবিউল আউয়াল রয়েছে। তার জন্য ১২ই রবিউল আউয়াল উপলক্ষে আমরা প্রথমে বাদ আসর খাতমে বুখারীর অনুষ্ঠান সম্পূর্ণ করব। তারপর বাদ এশা অর্থাৎ রাত্রি ৯টা থেকে আমাদের এখানে সারা রাত্রিব্যাপী জালসা চলবে। সারা রাত্রিব্যাপী জালসা হওয়ার পর সেই জালসা মঞ্চে আমরা মিল্কি দারুল উলুম কালিমে ফাইজানে রেসালাতের যে ছাত্র ১৫০টা 50 জন ছাত্রকেই আমরা হজরত মোহাম্মদ সাল্লাহ তাল্লাহ আলাইসাল্লামের 1500তম জন্মশতবার্ষিকী উপলক্ষে পুরোপুরি ড্রেসের ব্যবস্থা করেছি। তৎসহিত আমাদের এখানে যে পূর্বে সেশনের থেকে প্রায় 13 জন ছাত্র এবার দস্তারবন্দি অনুষ্ঠান সম্পূর্ণ হবে। তাতে ছয়জন ফজিলাতের রয়েছে, চারজন কারি রয়েছে, তিনজন হাফিজ রয়েছে, তাদের দস্তারবন্দি দেওয়া হবে। তারপর আমরা হজরত মোহাম্মদ সাল্লাহ তাল্লাহ আলাইসাল্লামের জন্মদিবস উপলক্ষে আমরা মিল্কি হসপিটালে 5 তারিখ শুক্রবার সকাল 6টার সময় সমস্ত রোগীদের মধ্যে ফলমূল বিতরণ, নিউট্রিশন ফুড বিতরণ করব। তারপর আমরা সেখান থেকে ফেরত এসে 7টা 30 মিনিটে এখান থেকে পুরো মিল্কি পরিক্রমার জন্য জুলুস বেরোবে।
কতজন অংশগ্রহণ করবে আপনাদের এই জিনিসে?
সেই জুলুসে প্রায় 10,000 লোক অংশগ্রহণ করবেন। এবং পরবর্তীতে আমরা শনিবার সর্বসাধারণের জন্য নিরামিষ খিচুড়ির আয়োজন করেছি। সেখানে প্রায় 25 থেকে 30 হাজার লোকের খাওয়া দাওয়ার আমরা আয়োজন করেছি। তার প্রস্তুতি আমাদের চলছে, আপনাদের সামনে প্রস্তুতি পর্ব রয়েছে আমাদের। সব সম্প্রদায়ের লোক এখানে খিচুড়ি খেতে আসেন, তার জন্য আমরা নিরামিষ খিচুড়ির আয়োজন করেছি, যেন কোনো সম্প্রদায়ের উপর কোনো আঘাত না হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, সম্পাদক, মিল্কি জামে মসজিদ।
আগামী ১২ই রবিউল আউয়াল অর্থাৎ ৫ই সেপ্টেম্বর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের জন্মদিন। তো আপনারা প্রতি বছরই সেই দিনটিকে উপলক্ষ করে এই মিল্কি জামে মসজিদে তার আগের দিন একটা বড় মানে জালসা হয়। মানে এবার আপনাদের কি রয়েছে, মানে কেমন কর্মসূচি রয়েছে, কোথা থেকে বক্তা আসছেন, কি বলবেন এ ব্যাপারে?
সর্বপ্রথমে আপনাকে ধন্যবাদ। আমাদের এই জালসা মঞ্চে যে বক্তাগণ আসছেন, সেই বক্তাগণ, প্রধান বক্তা হচ্ছেন পীর তরিকাত রাহবারে শরিয়ত আলে রসুল হজরত আল্লামা মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ আওহাদ উদ্দিন মাজ আশরাফ আশরাফি জিলানি মিসবাহি আজহারি সাহেব, কচৌচা শরীফ, ইউপি।
কোথা থেকে আসছেন?
দ্বিতীয় বক্তা হচ্ছেন হজরত আল্লামা মৌলানা ইমতিয়াজ বারকাতি সাহেব, মুরাদাবাদ, ইউপি। তৃতীয় বক্তা হজরত আল্লামা মৌলানা মুফতি সাবির রাজা মাহবুল কাদরি সাহেব, ইনি আসছেন বিহার থেকে। চতুর্থ বক্তা হজরত আল্লামা মৌলানা জামিল রেজা জামালি সাহেব, ইনি আসছেন পাটনা থেকে। আমাদের এই মিল্কি জামে মসজিদের এই 1500তম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম শতবার্ষিকী যে উদযাপন করছি, তাতে তো মৌলানাগুলোর নাম তো আপনাকে বললাম, যে আলমগণরা আসছেন তাদেরকে বললাম। আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন, আপনারা এসে এই জালসা মঞ্চে উপস্থিত হন এবং এই জালসার যে ফাইজ যে আছে সেটা আপনারা নিয়ে যান। আর সর্বোপরি এই মিল্কি জামে মসজিদ শুধু মালদা জেলা নয়, গোটা পশ্চিমবঙ্গ একটা গর্বের জায়গা, একটা বড় একটা প্রতিষ্ঠান। ফলে আপনারা আসুন, আপনারা আসতে গেলে আমাদেরও ভালো লাগবে। আপনারা আসুন, সম্প্রীতি বজায় রেখে আমরা এই কাজটা করছি, সম্পন্ন করব।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম লুৎফর রহমান, আমি জশনে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইস সেক্রেটারি।
আপনি?
আগামী ৫ই সেপ্টেম্বর ১২ই রবিউল আউয়াল, এই দিনটিকে উদ্দেশ্য করে আপনারা সমাজসেবামূলক মানে কি কর্মসূচি গ্রহণ করেছেন?
আমরা প্রতি বছরের নেই, এবছরও মিল্কি হাসপাতালে যে অসুস্থ পেশেন্টগুলো থাকে, রুগীদের ফলমূল দেওয়া হয় আমাদের মসজিদ থেকে।
মানে সকলকে?
সকলকে আনুমানিক 100-150 জন থাকে, প্রতি বছরই এরকম হয়। আমরা রুগীদের সাথে হাসপাতালের স্টাফ যতগুলো থাকে, ডাক্তার, নার্স, আরও যারা বিভিন্ন কাজে নিযুক্ত আছেন হাসপাতালে, তাদেরকে দেওয়া হয়। সেগুলো দেওয়ার জন্য আমাদের মসজিদ কমিটি, মিলাদুন্নবী কমিটি।
কবে সেটা হচ্ছে?
আমাদের শুক্রবার জুলুসের প্রথমে প্রথমে হসপিটালে যাওয়া হয়, তারপরে জুলুসটা বেরোয়।
হুম। আচ্ছা।
তো তার মধ্যে আমাদের মিল্কির হাজি সাহেবরা থাকেন, আমাদের কমিটির সবাই থাকেন।
হুম। হুম।
এবার আমরা নতুন করে একটা চিন্তা ভাবনা করেছি যে আমাদের জুলুস ঘোরার শেষে যখন শুক্রবারের নামাজ হবে, তারপরে কিছু আমরা ফলমূল এখানে যারা দুস্থ মানুষরা থাকেন মসজিদের এখানে, তাদেরকেও দেওয়া হবে।
হুম। তাদেরকেও দেওয়া হবে।
এবার আমরা সবাই মিলে এটা করেছি।
মানে দরিদ্র মানুষ যারা প্রেজেন্ট থাকবে তাদেরকেও দিবেন।
হ্যাঁ, দেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
শেখ রাবিউল, সেক্রেটারি, ঈদ মিলাদুন্নবী কমিটি। আমরা প্রতি বছরের নেই, এবছরও মিল্কি হাসপাতালে যে অসুস্থ পেশেন্টগুলো থাকে, রুগীদের ফলমূল দেওয়া হয় আমাদের মসজিদ থেকে।
হুম। মানে সকলকে?
সকলকে আনুমানিক 100-150 জন থাকে, প্রতি বছরই এরকম হয়। আমরা রুগীদের সাথে হাসপাতালের স্টাফ যতগুলো থাকে, ডাক্তার, নার্স, আরও যারা বিভিন্ন কাজে নিযুক্ত আছেন হাসপাতালে, তাদেরকে দেওয়া হয়। সেগুলো দেওয়ার জন্য আমাদের মসজিদ কমিটি, মিলাদুন্নবী কমিটি।
কবে সেটা হচ্ছে?
আমাদের শুক্রবার জুলুসের প্রথমে প্রথমে হসপিটালে যাওয়া হয়, তারপরে জুলুসটা বেরোয়।
হুম। আপনার নাম পরিচয়?
শেখ রাবিউল, সেক্রেটারি, ঈদ মিলাদুন্নবী কমিটি।